ওয়ারিন খেলে যেই প্রবলেমটা হয়, ওয়ারিন খাওয়া অবস্থায় যদি কেউ প্রেগনেন্ট হয় এবং সে যদি এটা কন্টিনিউয়াস খেয়ে যেতে থাকে, তাহলে বাচ্চা পেটে থাকা অবস্থায় তার যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হওয়ার যে প্রক্রিয়াটা থাকে, এই সময় এই ওষুধটার কিছু সাইড ইফেক্টের কারণে সেই জায়গায় কিছু সমস্যা তৈরি হতে পারে। এই জন্য আমরা মেটালিক valve লাগানো অবস্থায় যে সে বাচ্চা নিতে পারবে না তা না, লাগানো যাবে। অবশ্যই আমরা বলে দিই যে আপনি মেটালিক valve লাগিয়েছেন, আপনি যখন প্ল্যান করবেন বা আপনার যখন ধরা পড়বে যে আপনি প্রেগনেন্ট, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবচেয়ে ভালো হয় প্ল্যানিং অনুযায়ী প্রেগনেন্ট হলে, কারণ আমাদের সাথে কনসাল্ট করে যদি হয় তাহলে আমরা ওষুধটাকে অ্যাডজাস্ট করে দিব। ওয়ারিন ট্যাবলেটের বদলে আমরা ওই পিরিয়ডটাতে ইনজেকশন হেপারিন পাওয়া যায়, সেটা আমরা চামড়ার নিচে দেওয়া, ইনসুলিন যেমন দেওয়া যায় ঠিক ওই রকমভাবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ওই কিভাবে দিতে হবে সেগুলো আমরা বলে দিব এবং সে বাসায় বসে এটা নিতে পারবে। সেই ক্ষেত্রে তার পুরো প্রেগনেন্সিটা সে সুন্দরভাবে কন্টিনিউ করতে পারবে, কোনো সমস্যা হবে না। সুতরাং মেটালিক valve লাগিয়েও সুন্দরভাবে প্রেগনেন্সি কন্টিনিউ করা যায়, বাচ্চাও নেওয়া যায়, কোনো অসুবিধা হয় না। কিন্তু আমাদের সাথে সেটা কনসালটেশনের মাধ্যমে গেলে এটা সেফ, আর না হলে দেখা যাবে যে বাচ্চার জন্মগত কিছু ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করতে পারে।